বন্ধুরা, তো আজকে বাজার থেকে ফলি মাছ এনেছে। তো দেখো ফলি মাছগুলো দেখো কত বড় বড়, 1 2 3 4 5 6, 6টা। আর এর মধ্যে দেখো ডিমও হয়ে গেছে। তো চলো আজকে এগুলো কাটাকুটি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। আজকে এই ডাঁটা শাকের শাক হবে, তো ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। এই যে ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি, আর এই ডাঁটাগুলো আমি একটা নিরামিষ তরকারি রান্না করব। এটা ছাড়িয়ে ওই জন্য রেখে দিলাম। সাদা ডাঁটা, কুমড়ো, আলু, বড়ি টড়ি দড়িয়ে ভালো নিরামিষ একটা রান্না হবে। ডাঁটাগুলো এই যে টাটকা টাটকা। মাছ তো ধোয়া হয়ে গেছে, মাছ কাটাকুটি ধোয়া সব হয়ে গেছে, এখনও রান্নায় আমি যাইনি। তো চলো, যে ফলি মাছ আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে এবার আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেব ভালো করে। এই যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, তো এরপর আমি উঠিয়ে নেব। এরকম শুধু পাবদা মাছগুলো বড় ছিল, সেটা আমি দু টুকরো করে করে নিয়েছি। তো আজকে আমি মুড়োগুলোই করব, 4টে মুড়ো দিয়ে আলু দিয়ে ফলি মাছের পাতলা ঝোল করব। একটু জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, এই যে জিরে দিয়ে দিলাম। তারপর আমি এই যে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে নিচ্ছি। এই আলুগুলো ভেজে নেব সুন্দর করে। আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এর মধ্যে টমেটো দিয়ে নিচ্ছি। আলুর মধ্যে আগের থেকে বেটে রেখেছি, এই যে জিরে আর আদা বাটা আর লঙ্কা, জিরে আদা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু এটা পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, এটা টাটকা মাছ, তাই আমি আদা জিরে বাটা দিয়ে করলাম। তো একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। তো আমি এখানে নুন দিয়ে নিচ্ছি, এই যে লবণ 1 চামচ দিয়ে দিলাম। তো এখনও কষেনি, ভালো করে একটু কষে যাক, তারপর আমি জল দেবো। তো আমার মশলা কষে গেছে, তো আমি এখানে গরম জল দিয়ে নিচ্ছি। আমি ঠান্ডা জল দিব না, যে কোনো সবজিতে আমি গরম জলই ব্যবহার করি, তাতে স্বাদটা একটু ভালো হয়।
কড়াইটা ছোট হয়ে গেছে, তাই আমি এটা বাটিতে ঢেলে নেব। কড়াইয়ে মশলা কষিয়ে এই যে বাটিতে আমি ঢেলে নিয়েছি, ঝোলটা এটাতেই ফুটছে আর ইন্ডাকশানে বসানো আছে। তো ঝোল ফুটে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা, এই যে মাছ ভেজে রাখা আছে, এটা আমি দিয়ে দেবো। তো আমাদের ঝোল ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে নিচ্ছি। মাছের ঝোল অলরেডি রেডি, ফলি মাছের আলু দিয়ে পাতলা ঝোল, আলু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।